আল্লাহর রাহে মোরাকাবা বলতে বোঝায় আল্লাহর প্রতি গভীরভাবে মনোনিবেশ করা এবং নিজের অন্তরকে তার স্মরণে মগ্ন রাখা। এটি একটি আধ্যাত্মিক অনুশীলন, যা বান্দাকে আল্লাহর সান্নিধ্য অর্জনে এবং তার প্রতি সর্বদা সচেতন থাকতে সাহায্য করে। মোরাকাবা শব্দের আভিধানিক অর্থ হল পর্যবেক্ষণ করা, গভীরভাবে চিন্তা করা বা ধ্যান করা। ইসলামী পরিভাষায় মোরাকাবা হল এমনভাবে আল্লাহর ইবাদত করা যেন আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন। যদি সেই অবস্থা অর্জিত না হয়, তবে এমন ভাব নিয়ে তার ইবাদত করা যে তিনি আপনাকে দেখছেন। অর্থাৎ সর্বক্ষণ এই অনুভূতি জাগ্রত রাখা যে Allah সবকিছু দেখছেন, শুনছেন এবং অবগত আছেন। মোরাকাবার গুরুত্ব ও তাৎপর্য। ইহসানের স্তর। মোরাকাবা হল ইহসানের একটি উচ্চতর স্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহসান হল এমনভাবে আল্লাহর ইবাদত করা যেন তুমি তাকে দেখছ, আর যদি তুমি তাকে দেখতে না পাও, তবে মনে রেখো তিনি তোমাকে দেখছেন। মোরাকাবা এই ইহসানের অবস্থাকে শক্তিশালী করে। আত্মশুদ্ধি ও তাকওয়া বৃদ্ধি। মোরাকাবা বান্দাকে পাপ থেকে বাঁচতে এবং নেক কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সাহায্য করে। যখন বান্দা এই বিশ্বাসে অটল থাকে যে Allah তাকে দেখছেন, তখন সে অন্যায় কাজ থেকে বিরত থাকতে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ভালো কাজ করতে সচেতন হয়। আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন। মোরাকাবার মাধ্যমে বান্দা আল্লাহর সাথে এক গভীর এবং পারস্পরিক সম্পর্ক গড়ে তুলতে পারে। এটি আল্লাহর জ্ঞান, দর্শন এবং শ্রবণের প্রতি বান্দার সচেতনতাকে বৃদ্ধি করে। গভীর চিন্তা ও ধ্যানের অনুশীলন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে হেরা গুহায় মোরাকাবা বা ধ্যানে মগ্ন থাকতেন। এটি ছিল তার আধ্যাত্মিক প্রস্তুতির একটি অংশ। কুরআন ও হাদিসে তাফাক্কুর বা চিন্তা গবেষণার ওপর গুরুত্ব দেওয়া হয়েছে।
আমাদের সাথেই থাকুন, পরবর্তী কন্টেন্ট এভাবেই চলবে।